Everyone, welcome back to our channel Sukanta Akadashi's blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে সংক্রান্তি উপলক্ষে আমাদের বাড়িতে কী কী করা হয়, তো তোমরা সেটাই দেখতে থাকো। আমি এখন সকাল থেকে কী কী কাজ করি তো তোমাদের সেটাই দেখাবো। আমার বাসন মাজা কমপ্লিট, এখন আর কী কী করি সেগুলোই তোমাদের দেখাবো। তো আমার বরমশাই কীভাবে ঘুমিয়ে আছে তোমরা তো দেখতে পাচ্ছ, ব্ল্যাঙ্কেটটা মুখ দিয়ে। তো থাক, ওকে এখন ডিস্টার্ব করে লাভ নেই।
আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বাইরের উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে ভুলু ঘুরে ঘুরে করছে। আমি যতক্ষণই কাজ করব ততক্ষণ এরকম আমার পেছন পেছন থাকবে। তারপরে তো তোমরা শুনতেই পাচ্ছ আমাদের ঠাকুর ঘরে ওদিকে গান চলছে, কারণ বাবারা ভোরেই মন্দিরে যায়, সেই জন্য আমাদের বাড়ি ভোর থেকেই গান শুরু হয়। আর আমার ওই দিন কাজ করতে খুবই ভালো লাগছিল, কেন জানি না। আর আমি এদিকে ঝাড় দিচ্ছি, আর কাকিমা ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বলছিল যে আমার একটা ননদ ফোন করেছিল, সেটাই বলছিল। তো আমিও বলছিলাম যে আমার কাছেও ফোন করেছিল। তারপরে কাকিমা আমার সাথে কথা বলে চলে গিয়েছিলো। তারপর আমিও আবার কাজ শুরু করে দিয়েছি আমার কাজ, কারণ যেহেতু আজকে অনেক কাজ বাড়িতে, সেই জন্য।
এগুলো সরিয়ে দাও।
আর এদিকে আমার বড়মশাই উঠে পড়েছে। তারপরে এখানে আমার ভিডিও করছিল, আমি তো জানি না, আমি এখন এডিট করতে বসে এখনই দেখছি যে আমার বড়মশাই বলছে যে ওগুলো সরিয়ে দাও, কিন্তু আমি তখন শুনতেই পাইনি, কারণ ও পিছন থেকে কখন ভিডিও করছিল আমি দেখতেও পাইনি আর বুঝতেও পারিনি, কারণ ওদিকে গান চলছে, আমি আমার মতো কাজও করে যাচ্ছি। আর এদিকে মা কাজও করছে, নাচও করছে। তো আমি বলছি তুমি একটু নাচ করো তাহলে আমি একটু তোমার ভিডিও করি। তা মা বলছে ঠিক আছে তাহলে তুমি একটু আমার ভালোভাবে ভিডিও করো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপরে আমি চলে যাচ্ছিলাম বাবার ধারে, কারণ বাবা বাইরে বসে তিলক করছিলো ভোগ টোগ লাগিয়ে। তারপরে বলছে একাদশী এসব কী করছে।
ঘর মুছতে এসে দেখি আমার বরমশাই উঠে পড়েছে।
আর এদিকে আমার বরমশাই উঠে পড়েছে, তারপরে ও একটু ফোন চালাচ্ছিল।
আমি এখন আমাদের রান্নাঘরটা মুছছি, এরপর আমার মাদের রান্নাঘরটা মুছবো।
তো মুছে নিই, তারপরে দেখা হচ্ছে।
আর আমার ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘরও মোছা হয়ে গেছে, তোমরা তো দেখতে পেয়েছো। আমাদের <clears throat> দুই ঘরই মোছা হয়ে গেছে। তারপরে আমি বাইরের এই উঠোন এই জায়গাটুকু মুছে নিচ্ছিলাম, তারপরে ওইদিকে গোবর দিয়ে গোবর দেবো সেই জন্য।
না, উঠোনে কাম চলছে, কাম কাম।
আর বেলাও হয়ে যাচ্ছে অনেকটা, আবার স্নানও করতে হবে সেই জন্য।
ঘরটা গোবর দিয়ে দিচ্ছি।
এইটা সরিয়ে দাও একাদশী।
তারপরে আমি এদিকে উঠোনটা একটু গোবর দিয়ে নিচ্ছিলাম।
না না, মহারাজ চান করবে, এইটা সরিয়ে দাও।
তারপরে আমার শরীরটাও খুবই খারাপ লাগছিল, কারণ আমার একটু মাইগ্রেনের সমস্যা। আমি বেশিক্ষণ মাথা নিচু করে রাখলে বা কোনো কাজ করলে আমার গা গুলিয়ে আসে, বমি হয়ে যায় আর খুবই মাথার যন্ত্রণা করে।
এইটা সরিয়ে দে।
সেই জন্য আমি তাড়াতাড়ি করে কাজ করছিলাম।
এটা একটা সরিয়ে দে।
তারপরে আমি পুকুরে গেছিলাম আবার একটু জল আনতে, কারণ এখন অনেকটা জায়গা গোবর দিতে হবে, সেই জন্য আমি আবার পুকুরে চলে গেছিলাম জল আনতে।
পড়বে তো পড়বে জানো, পরে করছিস কেন?
বাবা জল বলছিল, তারপর দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে আমি বিছানা তুলে নিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম একটু।
তো আমি এখন বিছানা তুলছি।
তো আমার বিছানা গোছানো কমপ্লিট। এবার আমি এখন যাব চান করতে। তো একেবারে চান করে এসেই দেখা হচ্ছে।
আমি স্নান করে এসেছি, এসে একটু খাওয়া দাওয়া করে তারপরে এখন মায়ের কিছু মশলা থোবার কৌটো পরিষ্কার করছি। তো তোমরা দেখতে থাকো।
তো আমি ভাত খাবো মনে করেছিলাম, কিন্তু আমি ভাত খাইনি, কারণ আমার বরমশাই এখনও চান করেনি। আর মা সবে ঠাকুর ঘর থেকে বেরিয়েছে, তারপরে আমার বরমশাই আর মা দুজনে মিলে ধান ভাঙাতে চলে গেছে। আর ওদিকে বাবা এখনও বাড়ি আসেনি, আর একটা মহারাজ এসেছে আমাদের বাড়িতে, সেও এখনও বাড়ি আসেনি। তো তারপরে আসুক, তো তারপরে সবাই মিলে খাবো। এখন আমি যাচ্ছি, মারা ধান ভাঙাতে গিয়েছে, তাই আমি এখন যাচ্ছি একটা বস্তা নিয়ে। তো তোমরা সেটা দেখতে থাকো। এই যে কত দূর চলে গেছে মা আর বরমশাই। এখন আমাদের ধান ভাঙানো চলছে। তো আজকে সন্ধ্যাবেলা আমি একটু আলপনা দিয়েছি, দেওয়ার পরে আমাদের বাড়িতে আজকে মহারাজ এসেছে, তিনি আজকে রান্না করেছে, বা সঙ্গে বাবাও রান্না করেছে। তো চলো, খাওয়া দাওয়া তো প্রায় শেষের পথে, তাও একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে বাবা খেয়ে বসে আছে, এদিকে মামা খাচ্ছে, আর এদিকে মহারাজও বসে খাওয়া দাওয়া করছেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো আজকের মতো সবাইকে টাটা।